ক‌ন্টেনার গা‌ড়ি থে‌কে বিপুল পরিমাণ ফেন্সিডিল জব্দ আসামের চুড়াইবাড়িতে, ধৃত চালক। সর্বনাশা নেশা সাম্রাজ্যের বিরুদ্ধে আসাম রাজ্য সরকারের কড়া নির্দেশে জিরো টলারেন্স নীতিতে জোর কদমে কাজ করে চলছে রাজ্য পুলিশ। ফলে প্রায় প্রতিদিন রাজ্যের কোথাও না কোথাও পুলিশি অভিযানে ধরা পড়ছে নেশা সামগ্রী সহ এতে জড়িত পাচারকারীরা। এমনই অভিযানে কয়েকদিন অন্তর অন্তর সাফল্য পাচ্ছে আসামের দ্বিতীয় পুলিশ চেকিং গেট হিসেবে পরিচিত করিমগঞ্জ জেলার ত্রিপুরা রাজ্য লাগোয়া আসাম চুড়াইবাড়ি ওয়াচপোস্টের পুলিশ। জানা গেছে, বুধবার বিকেলে গোপন খবরের ভিত্তিতে আসাম থেকে ত্রিপুরাগামী একটি ছয় চাকার কন্টেইনার গাড়িতে তল্লাশি করে বিপুল পরিমাণ নেশা জাতীয় কফ সিরাপ ফেন্সিডিল জব্দ করে স্থানীয় পুলিশ। এতে আটক করা হয় গাড়ি চালক আবু মোহাম্মদ ফয়েজ আহমেদ, বাবা আব্দুল হান্নান, বাড়ি চাকরিবাড়ি এলাকার ওয়ার্ড নাম্বার চার। এ মর্মে চোরাইবাড়ি পুলিশের গেট ইনচার্জ প্রণব মিলি জানান যে এদিন ত্রিপুরায় পাড়ি দেবার উদ্দেশ্যে N L zero seven A A nine three four five নম্বরের সেফ এক্সপ্রেস কোম্পানির একটি গাড়ি কন্টেনার সেফ এক্সপ্রেস কোম্পানির গাড়ি আর অনেকবার ধরা পড়েছে। আজ খুচরো সামগ্রী বোঝাই চোরাইবাড়ি গেটে পৌঁছালে গাড়িটিতে যথারীতি তল্লাশি করে কর্তব্যরত পুলিশ। এতে বিভিন্ন সামগ্রী আড়াল থেকে ছাব্বিশ কার্টুনে দু হাজার ছশো বোতল ফেন্সিডিল উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য পঁচিশ লক্ষাধিক টাকার মতো হবে। এ কাণ্ডে উক্ত গাড়ি চালককে আটক করা হয়েছে। তার নাম আবু মোহাম্মদ ফয়েজ আহমেদ, বাড়ি ত্রিপুরায়। ধৃতের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। আটক চালককে বৃহস্পতিবার আদালতে সোপর্দ করা হবে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।